Sir ইদানিং দেখতেছি রুগী টুগী খুব কম, সামনে ঈদ আইতাছে, কেমন হবো, মার্কেট মার্কেট করার ই আছে, বুঝতেছেন
হ্যাঁ রুগী কম, বাচ্চা ডাকিয়ে নিয়ে আবি রুগী। এই ঈদের সময় কি এক করে ভয় থাম যাবো নাকি?
তো। যাই হোক সামনে ঈদ আইতাছে, ইনকাম একটু বাড়াই করা লাগবো, যেমনি হোক রুগীরা বুঝাই রাখবো।
রুগী তো বুঝামু, রুগী বাইতে যা সিরিয়াল দা নিয়ে আবি।
আচ্ছা দেখা যাক। স্যার ওই যে একটা রুগী আইতাছে, আইব
জাগা নিয়া
মনে হইতেছে স্যার একটু পায়ে মনে হয় সমস্যা।
ওটা আমি দেখতাছি।
আচ্ছা আমি নিয়ে আইতাছি। এই মনে হইতেছে পায়ের সমস্যা স্যার।
কি আপনার সমস্যাটা কি?
আটলে পথ শেষ না বইলে রাস্তা দেওয়া যায়।
আরে হুতাই না হুতা,
সর্বনাশ করছে।
সর্বনাশ। আইনের যে সমস্যা দেখা গেতাছে, পুরা বডি নিয়ে আর খুলুনি না গে।
না ডাক্তার না কষায়, আমার সমস্যা হয়েছে ঠ্যাঙ্গে, আপনি আমার বডি দেখতেছেন কে?
আরে হুতা তোরে,
আর সামনে ঈদ বুঝুন নাই, কয়টা বডি থেকে বলবাল টেস্ট দিয়া টাকা মনে হয় বাড়াই দেন, কয়টা টেস্ট বাইর করুন।
তুই টেনশন করিস না। এতটা ধর ওয়াল্লা গো, সর্বনাশ, ডাহাতি করছে, সর্বনাশ ডাহাতি করছে। এর কিডনি সমস্যা, লিভারের সমস্যা,
লেহুন লেহুন তাড়াতাড়ি উঠ লেহুন।
কলজা দ্বারা কালা রঙের দাগ পড়ে গেছে
আরে হুতুন স্যার গোদাটা ঠিক আছে,
না, গুর্দার মধ্যে আলদাহানি হালকা হালকা সমস্যা আছে,
নেহুন নেহুন নেহুন। আরে হুতুন না খালি উঠুন কে ফাল মারিয়া। নেহুন নেহুন আনে নেহুন রিপোর্ট নেহুন।
এর বহু সমস্যা গো, সর্বনাশ করছে। ই মনে হয় বেশি দিন বাঁচলো আর টিকতো না।
স্যার লেবারটা ঠিক আছে?
লেবারটা তো গেছে কারো বাপ। এই যে সব ওষুধ লেখা আছে এটাই জানেন, জানি খুঁজতে পারেন কবে করিয়া। সব ওষুধ লেখা আছে। 6,500 টাকা বিল হয়েছে।
আমি দুঃখ পেলাম ঠ্যাঙ্গের মধ্যে, বউয়ের মধ্যে কেমনে উঠলো?
ওই মিয়া ডাক্তার তুমি না আমি? তুমি ব্যথা ঠ্যাঙ্গা পাইলে কি হইব? ব্যথাটা উচ্চ লেভেলে আয় পড়ছে, এর লাগে ভুয়া আয় পড়ছে, বুঝছ?
হুতুন হুতুন
এই যে ওষুধ দিতাছি, এই টেস্ট করে নিয়ে আয়ো, নিয়ে পরে আবার দেখতাছি। এই যে যাও, নিয়ে যাও।
ধরো
আর না আমার সাথে আইন, কোনো টেস্ট করা লাগে আমি এটা দেখতেছি।
যাও, এরপরে সিরিয়াল বাড়া।
উঠুন। স্যার এই যে টেস্টটা করাই নিয়ে সিরিয়াল পরে ই করতেছি,
আচ্ছা চালু করে নিয়ে আবি, আমার আবার সময় কম, অন্য জায়গায় আবার যাওয়ার না, রুগী করে দাঁড়ায় আছে। এ দেখ শুধু রুগীটা গেল কই, ওর তো রিপোর্ট টিপোর্ট সব ঠিকই আছে, কোন রকম ধরে খালি নিয়ে আদি, চালু করে যা।
যাইতেছি স্যার, আইতেছি আইতেছি।
হ্যাঁ এই আলতা চুরোটা কইরা দিল কারা রে, সবই তো ঠিকই দেখা যা।
আরে স্যার আমি কি কইতেছুন হুন্নে আরাবো, আমরা তো টাকা খাবো নাকি, আমরা তো জানি সবই আছে, টাকা আবার করা লাগবো না। আমি তো টেস্ট দিছি, এটা ওষুধ লেহুন।
আচ্ছা এই যে আমি ওষুধ লিখে দিতেছি, এই ওষুধ বাচ্চা খাবার।
স্যার ওই যে কিছুদিন আগে যে একটা কোম্পানি গিফট দিল না, ওই ওষুধটা নেউন, ওষুধটা নেউন, নাহলে কিন্তু ওটা নিয়ে যাওয়ার আবার সম্ভাবনা আছে। সামনে ঈদ বুঝুন না, আর একটা এসপি কোম্পানি ওষুধটা নেকছুন, ওই ওষুধটা নেউন
তুই টেনশন করিস না, ওটি আমি ভাও করা হবে।
নেহুন নেহুন নেহুন। ওই যে আরেকটা কি জানি কোম্পানি আছে না, গতবার যাই যে একটা ফ্রিজ দিল ঈদের আগে।
ও ওটার কথা বলতেছ, ওটা মোটামুটি ভালো আছে, এই যে ওটা লিখে দিছি।
হ্যাঁ হ্যাঁ ওষুধ নিউ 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 নিউ। এবার মনে করেন একটা কিছু দিবার পা।
এই যে আইনারা 30 দিনের বড়ি দিয়ে দিলাম, ওই বড়িটি খাবান।
রাস্তাতে আইতাছি একটু উষ্টা খাইছি, এর লাগে আপনি আমার 18,000 টেবিল লিখবেন? আপনার ডাকাতি করা হয়েছেন নাকি ডাক্তারি করা হয়েছে?
এই আমার দেখলি তো ডাক্তার মনে হয় না, আমি বিদেশ থেকে বাস দিয়ে আইছি, তোর কি মনে হয়?
তা যাই হোক, এখন বড়ি খাওয়ার নিয়মগুলো বলে দেন।
ও আসল কোজানের কই নাই, এই যে ওষুধের নিয়মটা লেখা দিতাছি আর কইতাছি, মনোযোগ সহকারে শুনেন। ঘুমাই যা হাইরাই খাবান দুইটা, আর অর্ধেক ঘুম পাইরে হারে খাবান একটা। আর যখন ঘুম ভাঙ্গা ভাঙ্গার ভাব আবো, যখন আমার ঘুমটা ভাঙ্গা যাবো গা, ভাঙ্গা যাওয়ার আগে খাবান একটা। এইভাবে দিনে তিনবার খাবান। আবার অসুখ অসুখ থাকতো না।
কোন ডাক্তারের আলাম কি আজে বাজে বড়ি টড়ি দিল, টিয়া বেশি নিল গা, আবার ঘুমের মধ্যে বড়ি খাওয়ার টিয়া দিল।
স্যার এই আজে বাজে ওষুধ গুলা যে লিখে দিলেন, খায় আবার মরতো না তো?
থু যা তু ও যে বেসক, যে নিয়ম করে ওষুধটা লেখা দিয়েছি এই নিয়ম করে ওষুধ খাবার পাইতো না, আর অসুখও ভালো হইতো না, মোর বার করতো। টেহাডি নিলাম।
না মরলে বালা, মরলে আবার। হ্যাঁ।